আমার সম্মানিত ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা জানতাম না কখন আসবো, কেউ জানতাম? নিজেরা ইচ্ছাও করি নাই, বলিও নাই যে আমাদেরকে পাঠান। সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায় আমরা এসেছি এবং টাইমটাও আল্লাহর নির্ধারিত। কেউ 5 বছর আগে, কেউ 10, 15, 20, 25, 30, 40, 60, 70 বছর আগে। আমাদের জন্ম মানুষের ঘরে না হয়ে জীবজন্তু, নাউজুবিল্লাহ, পশু কুকুরের ঘরে হতে পারত, সেটা কি না আমরা চয়েস করি নাই। আমাদের জন্ম মানব জাতির মধ্যেও জাহান্নামী, অমুসলিম, মুশরিক, কাফের, নাস্তিক, বেঈমান, নাফরমান তাদের ঘরে হতে পারত, সেটাও আমরা কি করি নাই, সিলেক্ট করি নাই। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000 পয়গম্বরের যে কোনো সময় আমাদের জন্ম হইতে পারত। শেষ নবীর উম্মত হব, এটাও আমরা কি করি নাই। এই যে আমাদেরকে সময় মতো মানুষের ঘরে, মুসলমানের ঘরে এবং আল্লাহর শেষ নবীর উম্মতের ঘরে অটোমেটিক আল্লাহ জন্ম দিলেন, এর চাইতে বড় নিয়ামত কি হতে পারে? এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের দ্বারা বলেছেন যে একজন বান্দাকে আমি যা কিছু দিয়েছি তার বিনিময়ে সে আমাকে দিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের উপর যে এহসান এবং অনুগ্রহ এবং দয়া করেন তার বিনিময় দিতে পারবো আমরা? পারবো না। গত করোনার সময় আমরা ইন্টারনেটের মধ্যে একটা সংবাদ পেয়েছি, পড়েছি, আপনারা অনেকে জানেন যে কানাডার মধ্যে উন্নত এক জায়গায় করোনা চলে আসছে। যখন করোনার মধ্যে 1 মাস 2 মাস হসপিটালে একজন বৃদ্ধ লোক ছিল, খ্রিস্টান, তো সে বেঁচে গেছে, হায়াত আছে। ভালো হওয়ার পর সে দেখতেছে হসপিটালের বিল লক্ষ লক্ষ টাকা। দেখার পর ওই লোক বিল দেখার পরে সে কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। তো হসপিটালের ডাক্তাররা, ওইসব দেশে শাসন ব্যবস্থা অনেক উন্নত, যদিও তারা খ্রিস্টান দেশ, কিন্তু সুশাসন সেখানে আছে, সুবিচার সেখানে আছে, মানুষের মধ্যে, নেতাদের মধ্যে দুর্নীতি লুটপাট কম, এই জন্য সেখানে জনগণের মধ্যে বহুত শান্তি আছে।
তখন হসপিটাল এবং মেডিকেলের যারা পরিচালক তারা বলতেছে যে আঙ্কেল আপনি কাঁদতেছেন কেন? মনে করছে বেশি বিল দেখছে। কেউ যদি হসপিটালে যায় বিল ধরায় দেয় 20 লাখ টাকা, তাহলে কানবে না, বেহুশ হয়ে যাবে, হিট হয়ে যাবে। আমাদের দেশে তো মারা গেলে লাশও আটকায় রাখে, আছে না নাই? আর যতই লাগুক ডাক্তাররা মায়া করে না, হসপিটালের মালিক যারা তারা মায়া করে না, তারা রোগী মরুক টাকার হিসাব আগে করে। এই মানবতা মনুষ্যত্বের কিছু কমি এবং অভাব এখনো আছে, আস্তে আস্তে ডেভেলপ হইতেছে ইনশাল্লাহ। তো ওইসব দেশে মনুষ্যত্বটা একটু ডেভেলপ, শুধু ইমানটা বাকি। আল্লাহ যেন সমস্ত মুসলিমদেরকে ইমান দান করে দেয়। ডাক্তাররা বলতেছে যে আঙ্কেল বিলের জন্য আপনি কাঁদতেছেন? তো ওই রোগী বলে, রোগী যে আমি নিজেই কোটিপতি লোক, কি লোক, মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, তোমাদের হসপিটাল এটা আমি কিনতেও পারবো, 1-2 মাসের বিল দেওয়া আমার জন্য কি না কোনো বিষয় না। আমি টাকার অঙ্ক দেখে চোখ দিয়ে পানি আসছে এরকম না। বলতে কেন কেন আপনি কাঁদতেছেন? তো বললো যে এই যে 20 দিন 25 দিন আমাকে তোমরা বাইরের অক্সিজেন দিয়ে বাঁচাইছো, এর বিল হয়ে গেছে এত টাকা। আমি চিন্তা করতেছি আমার জন্ম থেকে, মায়ের পেট থেকে আজকে আমার বয়স 70-72, এই পর্যন্ত কি পরিমাণ অক্সিজেন আমি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি, যদি সবটার বিল আমাকে দেওয়া হয় তাহলে তো দুনিয়াতে গরিব মানুষের বাঁচারই অধিকার থাকবে না। প্রতিদিন আমরা যে পরিমাণ অক্সিজেন নেই, আমরা বাংলাদেশের দরে হলো 3 লাখ টাকা ডেলি। আমরা ডেলি শ্বাস নেই এবং ছাড়ি 75,000 বার। কত? আর আমাদের হার্ট ধুকপুক করে, হার্ট বিট বলে স্পন্দন, এটা 98,000 বার। কত? 98,000। আর 27,000 বার থেকে 75 পর্যন্ত মানুষ শ্বাস নেয় এবং ছাড়ে। যারা স্বাভাবিক তারা স্বাভাবিক শ্বাস নেয়, যারা দুর্বল তারা দ্রুত শ্বাস নেয়। ছোট বাচ্চারা বেশি বেশি নেয়, আর বুড়া মানুষরা কি করে, হাঁপায়, জলদি জলদি শ্বাস নেয়। আর একদম তরুণ সুস্থ যুবক 27,000 বার। এতে বাংলাদেশের রেটে প্রতিদিন আমাদের শ্বাস প্রশ্বাসের দাম কত? 3 লাখ টাকা। হিসাব করেন বছরে কত হয়?
এই শ্বাস এবং নিঃশ্বাস নেওয়া না নেওয়া এটা আমাদের ইচ্ছাধীন না। কেউ যদি রাগ হয় যে আমি ভাত খাবো না, তাইলে ভাত না খাইয়াও থাকতে পারবে 17 দিন। কয়দিন? 17 দিন পরে বেহুশ হবে। আর যদি বলে আমি পানি খাবো না, তাইলেও সে 15, 16, 17 দিন পানি ছাড়া শরীরের ভিতরের পানি শেষ হইতে হইতে সে বাঁচবে। কেউ যদি রাগ হইয়া বলে যে আমি একদিন শ্বাস নিব না, এরকম রাগ হয়নি কেউ? কারণ জানে যে এই রাগ হইয়া কি হবে না, জিততে পারবে না, খাইতাম না, এটা কয়। অনেক ধর্মে আছে যে ভাত ছাড়া অন্য কিছু খাইয়া রোজা রাখে। আমাদের ধর্মেও আছে যে সকালে সেহরি থেকে মাগরিব পর্যন্ত না খেয়ে থাকা, এটাও কঠিন, কিন্তু আমরা পারি। কিন্তু নিঃশ্বাস ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। এই নিঃশ্বাস, এই হায়াত, এই জীবন যিনি দান করেছেন তার কিছু পাওনা আছে আমাদের কাছে। এই পাওনাটার নামই হলো ইবাদত। কি পাওনার নামই হলো ইবাদত। ইসলাম ধর্মের মধ্যে অনেক হাদিস, অনেক তফসির, অনেক ওয়াজ আছে। আমরা নিজেরাও জীবন ভরা জুমার বয়ান শুনতেছি, আর শেষ হয় না। মাহফিল শুনতেছি, হয়তো 10, 20, 30, 100, 200 মাহফিলও শুনেছি। ইজতেমায় যাই, পীর সাহেবের ইজতেমায় যাই, সব জায়গায় 3 দিন ব্যাপী ওয়াজ শুনতেই থাকি। আর রেডিও টেলিভিশনের মধ্যেও ওয়াজ হয়। সমস্ত ওয়াজ, কোরআন, হাদিস শুনতে শুনতে আলেম ওলামারাও বলবেন যে আমি সব শুনে শেষ করি নাই। সব শেষ হয়েছে? এত ওয়াজ, এত নসিহত, এত তফসির, এত হাদিস, এত তালিম, এত বয়ান, সবকিছুর পরেও জ্ঞান শেষ হয় নাই। এই প্রশ্নটি এক ব্যক্তি করছিল। সেই ব্যক্তিটা ছিল অমুসলিম। কি ছিল? উনি সমস্ত ধর্ম সম্বন্ধে লেখাপড়া করতে করতে মনের মধ্যে একটা প্রশ্ন আসলো যে ইসলাম ধর্ম একটা সমুদ্রের মতো, আমি এটার মধ্যে নামলে সাঁতরাইয়া কি তীরে উঠতে পারবো? শরীয়তের সব হুকুম হাকাম কি পালন করা সম্ভব? এত এত হাদিস সব কি আমি কুলাইতে পারবো? এরকম প্রশ্ন তার মনে আসছে। আসার পর উনি আলেমদের কাছে গিয়া বলে যে হযরত, আমি একজন অমুসলিম, ইসলামের জ্ঞান অর্জন করতে করতে ইসলাম আমার পছন্দ হয়েছে, আমি ইসলামকে আল্লাহর মনোনীত একমাত্র সত্য ধর্ম হিসাবে কি করি, বিশ্বাস করি, কিন্তু ঈমান গ্রহণ করতে ভয় পাই, কারণ এত বড় এত বড় ইসলাম আমি আমল করতে পারবো নি। বুঝেননি আমার কথা? তখন ছোট ছোট আলেমরা ওনাকে বলছে যে আপনার যে প্রশ্ন, এটা জবাব তো আমরা দিতে পারবো না। কেউ বলতেছে আপনি আগে আসেন, সামান্য সামান্য আমল শুরু করেন, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে।
কেউ বলতেছে যে অমুক আলেমের কাছে যান, অমুক আলেমের কাছে যান। তিনি এক আলেমের কাছে গেছেন, সেই আলেম ওনাকে বলতেছে যে আপনার ইসলাম সম্বন্ধে বেশি পড়ালেখা করার দরকার ছিল না, আপনার উচিত ছিল প্রথমে বেশি চিন্তা ভাবনা না করে মনের আবেগে মহব্বতে আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহ রসুলের উপর কি করা, ঈমান আনা। যেমন আমরা এনেছি, যতই কম জ্ঞান থাকুক ঈমান তো আছে, কি বলেন?
জি।
আবার মহাজ্ঞানী হোক, আল্লাহওয়ালা হয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি হয়ে যাক, ঈমান আছে, সবার আছে। কারণ আল্লাহ তাআলা দয়া করে মানুষকে হেদায়েত দান করেন। সেটা অনেক বড় লোক বা ভাগ্যশালী বা বড় এলেমওয়ালা হওয়ার প্রয়োজন নাই। ওই আলেম বললেন যে তুমি যদি একটা গ্লাসকে মাটিতে উপর করে রাখো, একটা গ্লাসকে কি করো, মাটিতে উপর করে রাখো এবং মাটির ভিতরে দাবায় রাখছে স্টিলের গ্লাস, এর উপরে সে 10 কেজি দুধ ঢালছে, গ্লাসের মধ্যে কতটুকু দুধ আছে? একটুও নাই। কারণ সে তার দিলকে কি করে নাই, সোজা করে নাই, দিল বাঁকা আছে, উপর দিকে আছে। আর যদি দিলকে সোজা করতো, গ্লাস সোজা করে রাখতো, তাইলে এখানে এক পোয়া দুধ দিলেই কি হয়ে যেত, কাজ হয়ে যেত। আর যদি এখানে 10 মনও ঢালে তাইলে এক গ্লাস তো থাকতো।
জি।
তখন ওই আলেম বললেন যে তুমি আগে ঈমান আনো, ঈমান আনলে তোমার জন্য কোরআন পড়া কাজে লাগবে, হাদিস কাজে লাগবে। আর তুমি ঈমান না এনে সমস্ত জ্ঞান হাসিল করছো, তোমার কোনো লাভ হয় নাই। তবুও সে বলে যে আমাকে একটু পথ দেখান, আমি ঈমান আনতে চাই, কিন্তু ইসলামের হুকুম হাকাম অধিক, অনেক কঠিন লাগে, আমি কি করব কি করব। তখন সমস্ত আলেমগণ পরামর্শ করে এই জ্ঞানী অমুসলিম ব্যক্তিকে পাঠায় দিলেন ওই যুগের শ্রেষ্ঠ বড় আলেমের নিকট। ওই আলেমের নাম আপনারা সবাই জানেন, আমি বলি, উনি হলেন মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে ওই ব্যক্তি গেলেন, গিয়া বললেন যে হুজুর, আমি গবেষণা করে ইসলামকে পছন্দ করেছি, কিন্তু ইসলাম আমার কাছে কঠিন এবং বেশি বড় মনে হয়, এই জন্য ভয়ে আমি ঈমান আনি না। হযরত থানভী বললেন যে আমার তো খুব মায়া লাগতেছে তোমার জন্য, ঠিক আছে, তুমি ঈমান আনার আগেই ইসলাম সম্বন্ধে কোরআন, হাদিস, তাফসীর, ফিকাহ, মলফুজাত সবকিছু পড়ছো, পাশের কামরায় গিয়া সমস্ত জ্ঞান রাইখা এখানে আসো, বুঝলেন না? পাশের রুমে গিয়া সব জ্ঞান রাখিয়া পরে খালি হাতে এখানে আসো।
মানে আমি যা জেনেছি এরকম কথা ভুলে যাও। ওই লোকও ছিল জ্ঞানী, সে বলল, হযরত আমি মানলাম, আমার নিজের আগের ধারণা, আইডিয়া, জ্ঞান, বিজ্ঞান সব আমি রেখে খালি হয়ে আপনার কাছে আসছি, আপনি আমাকে কিছু বলেন। যখন মানুষ নেওয়ার জন্য কিছু শুনে তখন কি পায়? পাইতে পারে, হাসিল করতে পারে। আর যে ব্যক্তি নিজে পণ্ডিত মনে করে আলেম রেগে খুঁচাইয়া জিজ্ঞেস করে উনি জানে কিনা, তাহলে সে কি শিখবে? এই জন্য ওই ব্যক্তি আবার গিয়ে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, এই তো ভলিউম কম, আমার ভলিউম কম তো এই জন্য মাইকটা কম রাখেন। যারা দূর থেকে খেয়াল করবেন তারা শোনেন, আর ভিতরে আওয়াজ ভালো হওয়া দরকার। মাশাআল্লাহ, মাইক ভালো। উনি বললেন যে শোনো, ইসলাম অনেক বড় এবং কঠিন না, ইসলাম হলো মোট তিনটি কথা। কয়টি? তিনটি কথা। আমাদের মধ্যে অনেকের মনে এরকম পেরেশানি হয় যে ইসলাম সম্বন্ধে আলেম ওলামারা জানতে জানতে শেষ হওয়ার পরেও উনি বলেন যে আমি কিছুই জানি না, তাহলে আমি সাধারণ একজন মানুষ, আমি কিভাবে ইসলামের সব জানতে পারবো? মনে হয় না এরকম? তখন থানভী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বললেন, ইসলাম হলো মোট তিনটি কথার নাম। কয়টি কথার নাম? এক নম্বর, যিনি সর্বশক্তিমান রব্বুল আলামিন আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে তার কুদরতে মায়ের পেটের মধ্যে এরকম সুন্দর চেহারা সুরত দিয়ে সৃষ্টি করেছেন এবং জন্মের পর থেকে আজ পর্যন্ত তিনি আমাদের শ্বাস প্রশ্বাসকে জারি রেখেছেন, আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রেখেছেন, প্রতিদিন আমাদেরকে নিদ্রা দেন, আবার সকালে ঘুম থেকে তুলেন। একটু একটু করে প্রতিটি শিশু বড় হয় আর প্রতিটি যুবক বৃদ্ধ হয়, প্রতিটি বৃদ্ধ ধীরে ধীরে মৃত্যুর দিকে আগায়। এই চন্দ্র, সূর্য, আসমান, জমিন, ক্ষেত, খামার, শস্য দানা যিনি সৃষ্টি করেছেন তার কিছু পাওনা আমাদের কাছে আছে। ইসলামের একটা কথা হলো এটা, যে কথাটার আরবি নাম হলো হকুল্লাহ। কি নাম? হকুল্লাহ, আল্লাহর হক। আল্লাহর হক এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান আনা।
আল্লাহকে এক বলে বিশ্বাস করা এবং আল্লাহর নিষেধগুলি মেনে চলা, আল্লাহর আদেশগুলিকে কি করা, পালন করা, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা যে কোরআন এবং সুন্নাহ শরীয়ত আল্লাহ জারি করেছেন সেগুলিকে অনুসরণ করা, পালন করা, জিকির করা, দান সদকা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পারলে অন্য সময় আরো নফল নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, শক্তি থাকলে টাকা থাকলে হজ করা, উমরা করা, মাল থাকলে যাকাত দেওয়া, রমজান মাসে রোজা রাখা, এইগুলি হলো হকুল্লাহ।